আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের চট্টগ্রাম জেলার বৃহত্তম ইজতেমা। চলেন আপনাদেরকে প্রথমে শুরু করে ইজতেমার ম্যাপটা দেখাই। এখানে লিখছে মহিলা এই রাস্তায় চলাচল না করলে ভালো হয়। চলেন আমরা ভিতরের দিকে যাই, আস্তে আস্তে হেঁটে দেখি এখানে অনেক দোকানপাট বসছে। ফুচকা, চটপটি থেকে শুরু করে খুঁটিনাটি যা জিনিসপত্র লাগে ইজতেমার মানুষদের সবই বসছে এখানে দেখা যাচ্ছে। অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে, বাহির থেকে আসছে। চলেন আমরা দেখি এখানে কিছু আছে কিনা আমার পছন্দের জিনিস। সামনে দেখা যাচ্ছে একটা ফুচকার গাড়ি। ফুচকার দামটা অনেকটাই বেশি, আর না হলে খাওয়া যায় তো। চলেন সামনে যাওয়া যাক। এদিকে দেখা যাচ্ছে টুপি ষাট টাকা করে বিক্রি করতেছে, আবার ফুচকা। চলেন সামনের দিকে যাওয়া যাক। পাশে দেখতেছি পাঞ্জাবি, তারপরে বিভিন্ন রকমের বাইরের প্রোডাক্ট বিক্রি করতেছে এখানে। পাশে মাতল, বিভিন্ন রকমের স্কার্ফের জিনিসপত্র সবই বিক্রি করতেছে। চলেন আপনাদেরকে একটি আকর্ষণীয় জিনিস দেখাই, যা হচ্ছে জোক। অনেকজনে আমাদের চট্টগ্রামে মহিষা জোক নামে চিনে থাকেন, জোকের তেল। এদিকে দেখা যাচ্ছে হিজাব বিক্রি হচ্ছে, জায়নামাজ দেখা যাচ্ছে সবই। চায়ের দোকান, নাস্তার দোকান, নারকেলের দোকান সবই আছে।
वही था वही था वही था वही था, जब कहीं पे कुछ नहीं भी
সামনে দেখা যাচ্ছে একশো টাকা করে ব্যাগ বিক্রি করতেছে। এখানে এক আঙ্কেল দেখতেছি একটা বেতারে স্প্রে বিক্রি করতেছে, বাদাম, পাশে আবার ফুচকা। দেখেন এখানে তিনশো টাকা এবং পাঁচশো টাকা করে পাঞ্জাবি বিক্রি হচ্ছে। বিভিন্ন অনলাইনের পাঞ্জাবি, দামি দামি পাঞ্জাবি, নানান রকমের পাঞ্জাবি, সিকোয়েন্সের সুতির পাঞ্জাবি, যেখানে যেখানে টুপি, পাঞ্জাবি, গেঞ্জি, এইসব চশমা, সব যাবতীয় জিনিসপত্র। এখানে আবার দেখতেছি ব্যাগ একশো করে বিক্রি করতেছে, লুঙ্গি, কাঁচা বাজার সবই দেখা যাচ্ছে। এইবার সহ দ্বিতীয়বারের মতন উদযাপন হয়েছে আমাদের এই চট্টগ্রাম জেলায় সিডিয়া মাঠ প্রাঙ্গণে।
এদিকে দেখা যাচ্ছে কুটি বিক্রি করছে, অন্য পাশে প্যান্ট, ট্রাউজার এবং গাবার্ডিং প্যান্ট, জগার্স, ছেলেদের আতর, মধু পাওয়া যাচ্ছে এখানে, আতর পাওয়া যাচ্ছে। এদিকে দেখতেছি শাল, ছেলেদের মেয়েদের শাল, সব জায়গায় জায়নামাজ, যেখানে যাই সেখানে খালি সব যাবতীয় জিনিসপত্র দেখা যাচ্ছে। আবার টুপি পঞ্চাশ টাকা পিস। এখানে যে এত সস্তায় টুপি বিক্রি হয় কল্পনারও বাহিরে। আমরা দেখতে পাচ্ছি ইজতেমার মানুষগণ, প্রচুর মানুষ, প্রচুর রাস্তায় অনেক মানুষ। এদিকে দেখতেছি এক চাচা এদিকে বই বিক্রি করতেছে, দেখি বইগুলা ভালো লাগলে নেওয়া যাবে। চল, ইজতেমার মাঠ ময়দান, লক্ষ লক্ষ মানুষ আছে এখানে, দুনো পাশেই মাঠ। এদিকে দেখতেছি ডাব বিক্রি করতেছে এক কাকা। এদিকে দেখতেছি সোয়েটার, জ্যাকেট। চলেন আমরা আইসক্রিম খাই যাওয়া যাক। কাকা তিনটা আইসক্রিম দেন তো।
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही
দেখায় কিভাবে আইসক্রিম পড়ে এখানে।
वही था। जब कहीं पे कुछ नहीं भी
কাকার হাতে অনেক জাদু, তার আইসক্রিম ছোট থেকে খেয়ে আসছি, প্রচুর মজা। সারি সারি দোকান, মানুষ, পাঞ্জাবি দেখা যাচ্ছে এখানেও। এখানে দেখতেছি গাছগাছালির গ্যাস্ট্রিকের ওষুধ, ব্যথার ওষুধ, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ওইসবের ওষুধ বিক্রি হচ্ছে। এদিকে এক ভাই, বড় ভাই মুরগি এবং সবজি বিক্রি করতেছে, এই আমার বড় ভাই। যেদিকে যাই খালি টুপি আর টুপি দেখতেছি। চলেন সামনে যাওয়া যাক।
वही था वही कुन फयाकुन कुन फयाकुन कुन फयाकुन कुन फयाकुन
খালি মানুষ আর মানুষ দুনো পাশে দেখা যাচ্ছে। সব ধরতে গেলে আমাদের অতিথি।
जब कहीं पे कुछ नहीं भी नहीं
চলেন সামনের দিকে যেতে থাকি আমরা।
वही था वही था
অনেক মানুষ, আমাদের এলাকার মানুষ, এলাকার বাইরের মানুষ। আমার কিছু ছোট ভাই ক্যামেরার সামনে কি করতেছে দেখছিলেন।
वही था वही कुन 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 फायकुन कुन फायकुन कुन
মানুষের অভাব নাই এখানে, আপনার মানুষের অভাব নাই। বিভিন্ন জেলা থেকে মানুষ আসছে, বাহিরের দেশ থেকে, ইন্দোনেশিয়া, পাকিস্তান, প্রায় দশ লক্ষ মানুষ আসছে এখানে। বলে দেখিয়ে শেষ করতে পারবো না।
नहीं था वही था वही था वही था वही था, जब कहीं पे कुछ नहीं भी नहीं था।
সামনে মানুষ আর মানুষ, হাঁটার জায়গাও নাই, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আবার বাহিরের দিকে চলে যাচ্ছি, শেষ মাথা পর্যন্ত ঘুরে আসছি। ইনশাআল্লাহ আপনাদেরকে রাতের ভিউটা দেওয়ার চেষ্টা করব, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ পাবেন। দিনের চেয়ে মনে হয় রাতের ভিউটা প্রচুর সুন্দর হবে, কারণ দিনের চেয়ে রাতে লাইট, বিভিন্ন রকমের বাতি, ঝাড়বাতি জ্বলবে, তো অনেক সৌন্দর্য বাড়বে। দোকানপাটের অভাব নাই। এদিকে বড় ভাই একটা আমাকে হাই দিচ্ছে, চলেন বাইরের দিকে যাওয়া যাক। টুপি আর টুপি সারি সারি ষাট টাকা পিস করে বিক্রি করছে এই টুপিগুলো, কেউ নিলে আসতে পারেন। চলেন আপনাদেরকে নিয়ে যাই আমার এক প্রাণ প্রিয় বড় ভাইয়ের কাছে, বড় ভাই পাহেলের কাছে। এই যে দেখি শার্ট বিক্রি করছে, চলেন যাওয়া যাক পায়েল ভাইয়ের দোকানে।
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था
পায়েল ভাই দেখা যাচ্ছে বেচা কিনা করছে। আসসালামু আলাইকুম পায়েল ভাই, কেমন আছেন?
जब कहीं पे कुछ नहीं भी
এই শার্ট আবার দেখাতে নিয়ে আসলাম আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর শার্ট, সুতির সিকুয়েন্সের শার্ট, জিন্সের শার্ট, ছোটদের প্যান্ট, জিন্সের pant, gabardine pant, trouser pant. ভাই অনেক সুন্দর সুন্দর শার্ট নিয়ে আসছে। চলেন আঙ্কেলকে আবার দেখালাম একটু, চলেন ওইদিকে যাওয়া যাক। আঙ্কেল মাত্র একশো টাকা করে ব্যথার স্প্রে বিক্রি করেছে। ওরা মারার সাথে সাথে আমার বন্ধু এক বন্ধু মারছে, এই হাতে মারছে দেখেন, মারার সাথে সাথে ওর ব্যথা চলে গিয়েছে পাঁচ মিনিটের মধ্যে। রাতের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, চলেন। দিনের চেয়ে রাতের ভিউ অনেকটাই সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সুন্দর।
চলেন ভিতরের দিকে যাওয়া যাক। রাতের ভিউটা দিন থেকেও সুন্দর আপনাদেরকে দেখা দেখানো যাচ্ছে যে রাতের ভিউ। আপনাদেরকে আমি বলছিলাম যে যদি বেঁচে থাকি রাতের ভিউটাও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমি আপনাদেরকে রাতের ভিউটা দিতে পারতেছি। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন বড় ভাই হিসেবে। আমি আপনাদের ছোট ভাই রেগুলার ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে, বিভিন্ন রকমের ভিডিও পাবেন আমার কাছে। সারি সারি মানুষ আর মানুষ খালি, ভিতরে যত যাচ্ছি তত মানুষ দেখতে পাচ্ছি আমরা। আমরা রাতের ভিডিওটা পিছন সাইড থেকেই শুরু করছি, শুরু থেকে শুরু করি নাই, কারণ ওইখানে কতগুলো বড় ভাইয়েরা দাঁড়াইছিল, ভিডিও করতে দিচ্ছিল না, তাই আমরা ভিতর থেকে করছি। ওইটার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। আমাদের ক্যামেরাম্যান সাফায়েত, সে অনেক কষ্ট করছিল, তার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আপনারা একটু তার ভয়েসটা শুনে যান।
গাইস, আপনি আমার আমি আসসালামু আলাইকুম, আমাদের নতুন চ্যানেল, আপনারা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আপনার কাছে এই কামনা আছে। আমি ক্যামেরাম্যান সাফায়েত।
এদিকে দেখা যাচ্ছে কতগুলো কি খাবার বিক্রি করছে, বাট আমি এগুলোর নাম জানি না, না হলে আপনাদেরকে বলতাম। এদিকে দেখতেছি হিজাব, বোরকা, উন্না, তবজি, বিভিন্ন রকমের জিনিস বিক্রি করছে। আশা করে দেখছেন মানুষ কি পরিমাণে। ফুচকার দোকানটা দেখেন, দিনের থেকে রাতে কি সুন্দর লাগছে। আমার এডিটে ভুল থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটা।